এই যে দর্শক দেখেন, বিশাল সাইজের ইলিশ মাছ, ভাইরাল ইলিশ মাছ, একেবারে ফ্রেশ ইলিশ মাছ কিভাবে কত টাকায় বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, এই মাত্র ইলিশ মাছগুলো ধরে নিয়ে আসলো, কি সুন্দর একেবারে ফ্রেশ তাজা তাজা ইলিশ মাছ, 1 কেজি 1.5 কেজি সাইজের ওজন হবে। এই যে দেখুন কিভাবে কত টাকায় বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। একেবারে জীবন্ত ইলিশ মাছ দেখুন দর্শক, এই যে একেবারে ফ্রেশ তাজা ইলিশ মাছ, মুখ কিন্তু এখনো লড়াচড়া করতেছে। কিভাবে কত টাকায় বিক্রি হয় দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু দর্শক প্রচুর প্রচুর ইলিশ মাছ এসেছে মৈনট ঘাট মাছের আড়তে, তো দেখানোর চেষ্টা করব কিভাবে বিক্রি হয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
শুভ সকাল সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। বর্তমানে মৈনট ঘাটে অনেক অনেক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে দর্শক। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে যাচ্ছেন এই মুহূর্তে চলে আসতে পারেন মৈনট ঘাট মাছের আড়তে। আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর মাছগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। চলুন নিলামগুলো দেখে আসি।
6200, 6200, 6200, 6300, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400, 6400,
এখানে বেশ কিছু ফ্রেশ ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে। তো 400 টাকা দাম উঠে গেল দর্শক, 6400 টাকায় বিক্রি হয়ে গেল। এখন ভরপুর ইলিশ মাছগুলো পাওয়া যাচ্ছে মৈনট ঘাটে। এই যে দেখুন কি সুন্দর ফ্রেশ রূপালী ইলিশ মাছ, 7000 টাকা উঠে গেল। 8000 টাকা উঠে গেল। তো শেষ পর্যন্ত দেখি কত টাকায় বিক্রি হয়। ফাইনালি 8200 টাকায় বিক্রি হয়ে গেল।
2700 টাকা, 2700 টাকা,
একের পর এক ইলিশ মাছগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান এই মুহূর্তে আপনারা আসতে পারেন মৈনট ঘাটে, খুবই সস্তায় কিন্তু এই মাছগুলো কিনতে পারবেন।
2600 গোপাল কতক্ষণ? 2000, 2000, 800 টাকা, 800 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 250, 800 টাকা, 3000, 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 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 3200, 3200, 32 টাকা, 32 টাকা।
2000 টাকা উঠে গেল, 2200 টাকা, 3000 টাকা উঠে গেল। দুটি ইলিশ মাছ এক একটা 1 কেজি করে মতো ওজন হবে।
গোপাল 3000।
ফাইনালি 3000 টাকা বিক্রি হয়ে গেল। এরপর আরও একটি ইলিশ মাছ বিক্রি হবে। আর এই যে দেখুন ইলিশ মাছগুলো কি সুন্দর ফ্রেশ, একদম টাটকা ইলিশ মাছ।
কত? 2500 টাকা, 2500, 2500 টাকা, 26 টাকা, 2600, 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 17 টাকা, 2700, 800 টাকা, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 2700।
2500 2600 টাকা উঠে গেল একটি ইলিশ মাছ, মোটামুটি 1.5 কেজি সাইজেরও হবে। আপনারা যারা মাছের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ব্যাপারীরা কিন্তু হাত দিয়ে ওজন দেখে তারপরে কিন্তু দাম বাড়ায়। এরপর আরো একটি ইলিশ মাছ বিক্রি হবে।
কতক্ষণ কতক্ষণ কতক্ষণ?
তো আপনারা দেখতে থাকেন কিভাবে কিরকম সাইজের ইলিশ মাছ কিরকম দামে বিক্রি হচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
15 টাকা, 1500, 1600, 1600, 17 টাকা, 1700, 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 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 টাকা।
1700 টাকা। বর্তমানে প্রায় ঘাটে কিন্তু ওই ইলিশ মাছগুলো বিক্রি হচ্ছে। এখানে বেশ কিছু ইলিশ মাছ বিক্রি হবে। দেখেন একেবারে রূপালী ইলিশ মাছ, টাটকা ফ্রেশ ইলিশ মাছ, 15,000 টাকা উঠে গেছে।
200 টাকা, 200 টাকা, 200 টাকা,
এখানে আরো একটি ইলিশ মাছ বিক্রি হচ্ছে, দেখুন 2500 টাকা দাম উঠে গেল।
2500, 200 টাকা, 200 টাকা,
একেবারে টাটকা মাছগুলো মোটামুটি বেশি দামে বিক্রি হয়,
2700, 17 টাকা, 800 টাকা, 2800, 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 800 টাকা, 2800,
2800 টাকা। 2800 টাকা বিক্রি হয়ে গেল। এরপর আরো একটি ইলিশ মাছ বিক্রি হবে,
কতক্ষণ?
2600 টাকা থেকে দাম শুরু হয়ে গেল,
টাকা, 2600, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2829 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 3100, 1 টাকা, 32 টাকা, 3200, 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 33 টাকা, 3300, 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 3200।
3000 টাকা উঠে গেল। ফাইনালি 3200 টাকা বিক্রি হয়ে গেল। 1 কেজি সাইজের হবে এই ইলিশ মাছটি। এই যে এরপর আরো অনেক অনেক ইলিশ মাছ বিক্রি হবে।
হয় কতক্ষণ? কত কত?
তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন।
2000, 2000, 2000, 2000, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 200 টাকা, 200 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 2500 টাকা, 2500, 2500 ছাব্বিশ 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 17 টাকা, 2700।
2000 থেকে ডাক শুরু হয়ে গেল, 2200 টাকা, মাছটি ফাইনালি 2700 টাকা বিক্রি হয়ে গেল। আড়ত ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দর্শক, ব্যাপকভাবে জমজমাট হয়ে উঠেছে। তো আপনারা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, তো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অন্তত ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।